কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, যদি এমনটা হতো তাহলে কতই না ভালো হতো, তাই না? না না, কোথাও হারিয়ে যাইনি। জন্মেছি এই বাংলাদেশে, আর বাংলার মাটিতে এখনও পর্যন্ত সহি সালামতে সুস্থ অবস্থায় আছি, আলহামদুলিল্লাহ। দিনের শেষে সমস্ত পরিশ্রমের পরে যখন একটু ক্লান্তি লাগে তখন আমাদের মনে হয় কোথাও একটু একা একা হারিয়ে যাই, কিন্তু না, তা কখনো সম্ভব নয়। কারণ আমরা যেসব মেয়েরা ভালোবেসে খুব মন দিয়ে সংসারটাকে সারাদিন পরিপাটি করে রাখি, তাদের পক্ষে তো মোটেও হারিয়ে যাওয়া সম্ভব নয়। যদিও বা কিছু সময়ের জন্য, কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাই, দিনের শেষে বা কিছুদিন পরে কিন্তু প্রিয় মানুষের খোঁজে আপনজনের কাছেই ফিরে আসতে হয় আমাদেরকে, আমাদের পরিবারের কাছেই ফিরে আসতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাসরিন ক্রাফটস অ্যান্ড ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দীর্ঘ একটা অনেক বড় বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের কাছে। অনেকটা সমস্যা ছিল ফ্যামিলিগত, ফিজিক্যালি এবং মোবাইলেরও কিছুটা সমস্যা হয়েছিল, যার কারণে এতদিন ভিডিও আপলোড দেওয়া বন্ধ ছিল, মানে দিতে পারিনি। তো আবারও সব সমস্যাগুলোকে কাটিয়ে আলহামদুলিল্লাহ ফিরে এলাম আপনাদের মাঝে নতুন করে আবারও ভিডিও আপলোড দিতে। তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা কিন্তু জানেন যে আমি ফেব্রিক্স অথবা অ্যাম্বুশের কাজগুলি বেশিরভাগ করি, কিন্তু যেহেতু লাস্ট ভিডিওতে বলেছিলাম যে পরিবারকে নিয়ে গ্রামের বাড়িতে নবান্নের উৎসবটা উদযাপন করতে যাচ্ছি, তো যাওয়ার আগে কিছু রান্নাবান্না করে নিলাম আমার হাজব্যান্ডের জন্য, যেহেতু ও সারাদিন অফিস করে চলে আসবে, বাসায় একা একা রান্না করতে সমস্যা হবে, তাই কিছু আইটেম, বিশেষ করে মাছের মাছ ওর খুবই ফেভারিট জিনিস, সেই আইটেমগুলো রান্না করে ফ্রোজেন করে রেখে গিয়েছিলাম। নর্মালি রেখেছিলাম কারণ শীতকাল যেহেতু ডিপে রাখার কোনো প্রয়োজন হবে না। তো ফ্রোজেন করে রেখে আমরা চলে গিয়েছিলাম। এদিকে আমার যা তার ছেলেকে ডাক্তার দেখাতে এসেছিল। তো দুই ছেলে মেয়ে যা এবং আমার দুই ছেলে মেয়ে এবং আমি মোট ছজন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা ছিল ষোলোই ডিসেম্বর। আর মহেশপুর বিজিবি এরিয়ার মধ্যে এন্টার করা মানেই আমরা বাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর মহেশপুর বিজিবি এলাকাটা দেখতে অনেকটা সুন্দর। এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। তো যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যার সময় বাড়িতে পৌঁছালাম। এদিকে আমার ছেলেরা, ওই যে বলেছিলাম উত্তরাধিকার সূত্রে কিছু ছেলে মেয়ে আমার রয়েছে, ও দেখছি যে গাছে উঠে আছে, ওখান থেকে আমাদেরকে আমন্ত্রণ নিমন্ত্রণ চায় বলেন জানাচ্ছে। তো খাওয়া দাওয়া শেষে সন্ধ্যার পরে সারাদিন আমরা কোনো কাজ করার পর নর্মালি একটু রেস্ট নেই শহরের মানুষরা।
কর্মজীবী যারা আছি। কিন্তু এখানে না ঠিক তার উল্টোটা, গ্রামের মানুষ অনেক পরিশ্রমী হয়। তো আমার যা আর আমরা বাড়িতে গিয়ে পৌঁছানোর পর খাওয়া দাওয়ার পরে যেখানে রেস্ট নেওয়ার কথা সেখানে দেখেন আমার আর এক যা এত পরিমাণে ধান সিদ্ধ করার অ্যারেঞ্জমেন্ট করে রেখেছে, যেটা রেখে আমরা কিন্তু রেস্ট নেওয়া সম্ভব ছিল না। আর এই ধান সিদ্ধ করাটা কিন্তু ওদের প্রয়োজন ছিল, কেননা যেহেতু সব কাজ রেখে আমার যা খুলনায় এসে চার পাঁচ দিন কাটিয়েছে, তো ওখানে সব কাজ তো ওরা দুজনে মিলেই করে। তো যেহেতু একজন চলে এসেছে অন্যজনের কষ্ট হচ্ছিল, তাই দেখে কিন্তু আমার যা আর বসে থাকতে পারেনি এবং আমিও থাকতে পারিনি। ওই যে বলে না, বড় গাছটা যদি ভেঙে পড়ে ছোট গাছগুলো কিন্তু ভয়তেই নরম হয়ে যায় বা পড়ে যায়। সেজন্য আমিও চেয়ারে বসেছিলাম কিছুটা সময়, কিছুটা সময় ওদের সঙ্গে এই যে ওরা যে ধান সিদ্ধ করছে এখানেও একটু জাল দিচ্ছিলাম। তারাও বলছিল ভাবি আপনি শহর থেকে এসেছেন, কষ্ট হয়েছে, একটু রেস্ট নেন। তো আমি বললাম দেখো ও তো এসেছে আমার সঙ্গে, ওরও তো কষ্ট হবে, তাই রেস্ট যদি নিতে হয় একসঙ্গে কাজটা সেরে সবাই আমরা একসঙ্গে রেস্ট নিব। আসলে ভালোবাসা থাকলেই এমনটা সম্ভব, ভালোবাসা উভয় পক্ষ থেকে না থাকলে সেখানে কোনো সম্পর্কই টেকে না। আমরা পাঁচ যা, তো আলহামদুলিল্লাহ বোনের মতোই সবসময় হেসে খেলে আমাদের টাইমটা কেটে যায়। তো এমনটা কিন্তু কখনো হয় না যে আমরা শহর থেকে গিয়ে রেস্ট করছি, ওরা আমাদের জন্য সব কিছু করছে। হ্যাঁ, ওরা সব কিছুই আমাদেরকে করে দেয়, কিন্তু তারপরও নিজেদের দায়িত্ববোধ থেকে যেহেতু আমি সবার বড়, তো আমার দায়িত্বটা একটু বেশি থাকে, যার কারণে ওদের সঙ্গে সঙ্গে আমিও টাইমটা পার করছিলাম, বা যাতে সবাই একসঙ্গে কাজ করে একসঙ্গে গিয়ে গল্প করতে পারি। এদিকে ধান সিদ্ধ করতে করতে পাশের পুকুর থেকে অথবা বালতিতে কোনো মাছ হয়তো পানিতে জিয়ানো ছিল, সে লাফ দিয়ে উঠে এসেছে, কারণ মৃত্যু যার যেখানে সেখানেই হয়, এরকম একটা অবস্থা। তো গরম সিদ্ধ করা ধানের উপরে এসে বেচারা একদম ক্লান্ত, মৃতপ্রায় অবস্থা। তো একে এখান থেকে এক্ষুনি ফেলে দিতে হবে, না হলে পচে ধানের থেকে গন্ধ বের হবে। তাই আমার যা একটা পাতা দিয়ে মাছটাকে ধরে ফেলে দিল। তারপর সমস্ত কাজ শেষ করে রাতে খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়লাম। কিন্তু সকালবেলায় এমন একটা সূর্যোদয়ের সকাল দেখে দিনের প্রহরটা শুরু হবে ভাবতেই পারিনি। ওই যে বলে না, সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ, ধানের দেশ, গানের দেশ, নানান রকম পাকপাখালির দেশ আমাদের এই বাংলাদেশ। আর এরকমই একটি গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলের গায়ের বধূ আমি। এখানেই আমার শ্বশুরবাড়ি। যদিও ছেলেমেয়ের পড়াশোনা, হাজব্যান্ডের চাকরির জন্য আমরা শহরে থাকি, কিন্তু শহরে চাকরির শেষে আবারও আমরা ফিরে আসব এই গাঁয়েই, এটাই আমাদের শেষ প্রত্যাশা।
যেহেতু শহরে জন্মেছি, শহরে বড় হয়েছি, এই নিয়ে কিন্তু আমার কোনো আফসোস নেই। ওদের সঙ্গে আমি সম্পূর্ণটাই তাল মিলিয়ে চলতে পারি। হ্যাঁ, প্রথম প্রথম মনে হয়েছিল যে আমার চারটা যাই হচ্ছে একই গ্রামের মেয়ে এবং আমি একমাত্র বাড়ির বউ যে বাহির থেকে এসেছি, তো এদের সঙ্গে কতটা মিলতাল করে খাপ খাইয়ে চলতে পারবো, প্রথম প্রথম একটু ডাউট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে সম্মান দেয় সে তো সবার উপরেই থাকে, ঠিক সেভাবেই আছি। সকালবেলা উঠেই একটা কবিতার কথা মনে পড়ে গেল, যেটা সকালবেলা বা ছোটোবেলায় খুব পড়েছিলাম। সেটা হলো, খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে গেল খাজনা দেব কিসে। এই কবিতাটা ছোটোবেলা অনেকবার পড়েছি। আমার মনে হয় আপনারা যারা অডিয়েন্স আছেন আপনারাও বহুবার পড়েছেন নিজেরা, এবং আমাদের বাচ্চাদেরকেও পড়িয়েছি, এখন অন্যান্য বাচ্চাদেরকেও পড়াচ্ছি। কিন্তু এই কবিতাটা আর সঙ্গে বাস্তব জীবনের এতটা মিল রয়েছে, সেটা না দেখলে আসলেও বিশ্বাস করা যায় না। ঘুম থেকে উঠেই দেখি একটা বুলবুলি পাখি ধান খেতে এসেছে। ওই যে রাত্রে আমরা ধানগুলো সিদ্ধ করে ঢেকে রেখেছিলাম, সকালবেলা এখনও কিন্তু ধান এই যে দেখেন ঢাকা রয়েছে, কিন্তু সে কিন্তু অলরেডি ধান খেতে চলে এসেছে এবং ধান ঢাকা দেখে সে আমার মনে হয় একটু অপেক্ষা করছে। আর এই যে একটা টুকরো সে খাওয়ার চেষ্টা করছে, এটা হচ্ছে আপেলের টুকরো। কারণ কালকে গত রাত্রে যখন বাড়িতে এসেছিলাম বাচ্চাদের জন্য আমি কিছু ফ্রুটস নিয়ে এসেছিলাম, তো সেটা খেয়ে ওরা এখানে ফেলে দিয়েছিল, সেটাই বুলবুলি পাখিটা খাওয়ার চেষ্টা করছে আর মনে হয় অপেক্ষা করছে ধান উঠানোর। এই যে ধানটা যখন উঠিয়ে দেওয়া হলো তখন সে কিন্তু মনের আনন্দে ধান খেয়ে যাচ্ছে। তো মানুষের টের পেয়ে চলে যাচ্ছে। আবার এদিকে আমার যা আমার হাতে একটা পাটকাঠি দিয়ে বলল, ভাবি আপনি হাঁস মুরগি যাই আসুক একটু দাঁড়িয়ে থেকে তাড়িয়ে দেন। তো ওরা যখন চলে গেল আমি কিন্তু একটু চালাকি করে মুরগিরা যখন ধান খাচ্ছে তখন আমি ওদের ছবিগুলো তুলে নেওয়ার জন্য আর ওদেরকে তাড়িয়ে দেইনি। তো কিছুটা ছবি তুলতেই আমার যা এসে বলল, ভাবি আপনাকে বললাম ধান যেন হাঁস মুরগি তা না খায় তাড়িয়ে দিতে, আপনি তো দেখছি একেবারেই ওদেরকে উন্মুক্ত করে খেতে দিয়েছেন। তো আমি একটু হেসে বললাম ওদের ছবিটা তোলার জন্যই এরকমটা করতে হলো। তো না, আর কোনো রিস্ক নয়, ধানগুলো আর বাড়ির উঠানে রাখা যাবে না। এই যে বস্তা ভরা হয়ে গেছে, এবার ছাদে দিয়ে আসবে, ওখানে একটু নিরাপত্তা হয়তো থাকবে, হাঁস মুরগি থেকে কিছুটা রেহাই পাবে, কারণ সংসারে তো আরও অনেক কাজ আছে, শুধু ধানের কাছে বসে থাকলে হবে না।
তো বলতে না বলতে ওই যে হাঁস বাবাজি আবার এসে ধান খাওয়া শুরু করলো। মোট কথা এখানে কোনোভাবেই ধান শুকানো যাবে না। এদিকে আবারও বুলবুলি পাখিটা চলে এসেছে, কারণ এটা হচ্ছে ওদের খাবার রিজিক। তো যতক্ষণ এখানে এরকম থাকবে খোলামেলা, হয়তো একজন বসে থাকতে হবে, নয়তো এই ধানের অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তো ব্যবস্থা করার জন্য আমার যা এসে গেল। ও এই যে এটাকে কি বলে আমি ঠিক মনে নেই নামটা, পাহট, পাহট, আমাদের দেশে পাহট বলে। আর আমার ছেলেরা, ছেলে মেয়ে গ্রামে গেলে একদমই গ্রাম্য পরিবেশের সাথে পুরোটাই খাপ খাইয়ে নিতে পারে, ওদের কোনো রকম কোনো সমস্যা হয় না, ওরা আরও খুবই আনন্দ অনুভব করে। এই যে দেখেন ছাদে যে ধানটা শুকাতে দিয়েছিল সেফটির জন্য, এখানেও কিন্তু কিছু কাঠবিড়ালি এসেই ধানের উপরে হানা দিয়েছে, ওরাও কিন্তু ওদের খাবারটা নিয়ে নিচ্ছে। এদিকে কবুতর, এরাও ধান খেয়ে নিচ্ছে। মোট কথা ধানের সময় আসলে কিন্তু কোনো পশু পাখির অভাব হয় না, সবাই ধান খেতে চলে আসে, কারণ এইটাই ওদের খাদ্য। ধান শুকানোর জন্য দুই মেয়েকে ছাদে পাহারায় বসিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। এদিকে বাড়িতে আমার দেবরের মেয়ে জামাই ছিল, মেয়েটা আবার আজকে শ্বশুর বাড়িতে চলে যাবে। আর গ্রামে কিন্তু এটা একটা প্রচলিত রীতিনীতি, মেয়ে শ্বশুর বাড়িতে যাবার সময় সেখানে হাঁড়ি ভর্তি ভর্তি বিভিন্ন পিঠা বানিয়ে দিতে হয়, তা না হলে মেয়েকে অনেক কথা শুনতে হয়। যেহেতু সময় অল্প ছিল তাই আমরা দুটো পিঠাই তৈরি করেছিলাম। আর এই পিঠা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। মেয়ে শ্বশুরবাড়িতে যাক বা ছেলে শ্বশুরবাড়িতে আসুক, এই পিঠাগুলোই একটা সামাজিক রীতিনীতির বাহক। এখানে আমরা পিঠা বানাচ্ছি, এটা হচ্ছে শিকের পিঠা। শিক গরম করে গোলার মধ্যে ডুবিয়ে আবার তেলের মধ্যে দিয়ে ছাড়িয়ে নিলেই এই পিঠাটা তৈরি হয়ে যাবে। আর আমাদের শহরে এটাকে বলে জামাই পিঠা। পিঠাগুলো তৈরি করা হয়ে গেলে আমরা এগুলো হাঁড়িতে প্যাকিং করলাম। এখানে যে হাঁড়িটা বাঁধা রয়েছে এটার মধ্যে তেলের পিঠা ছিল, আর এটা শিকের পিঠা। সব কিছু গুছিয়ে তাদেরকে বিদায় দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। দুপুরে খাওয়া দাওয়া করে এদিন ছিল সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা ছিল আমার দেবরের ছেলে তাহসিনের জন্মদিন। তো তাহসিনের জন্মদিন আর আমার অ্যানিভার্সারি দিনটা আমরা একদিনই পালন করি বিগত কয়েক বছর ধরে, কারণ ওর যে জন্মদিন তার আগের দিনই আমার অ্যানিভার্সারি দিন। তো আগে আর পরে না করে একদিনই দুজন আমরা এক কেক কেটেই অ্যানিভার্সারি আর জন্মদিনটা পালন করি। তো আমারটা গোপনই রাখি আর ছেলেরটা প্রকাশ করি। তো এই যে এদিকে আমার দেবরও আমার অ্যানিভার্সারির জন্য একটা আলাদা করে কেক নিয়ে এসেছিলো। আর এই হচ্ছে আমার উত্তরাধিকার সূত্রে পাওয়া সব বাচ্চারা, এরা হচ্ছে আমার ফ্যামিলির সব থেকে ছোট মেম্বার্স। আর এদের থেকে যারা বড় আছে ওরা পেছনে দাঁড়িয়ে আনন্দটা উপভোগ করছিল। ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওদেরকে আর দেখানো হয়নি।
তো এই ছোট ছোট মুখগুলোর জন্যেই বিশেষ করে আমি বাড়িতে আসি। ওদের না বলা কথার আধো আধো ভাষায় বড় আম্মু বলে ডাকাটা সত্যি আমার খুব শুনতে ইচ্ছে করে। তো ফোন প্রতিবার বলি যাব না যাব না, কিন্তু যখন ফোন করে বড় আম্মু আসবে না, তখন না যেয়ে আর পারি না। যাই হোক, অনেকটা রাত হয়েছে, বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছিল, তাই আমরা খুব তাড়াতাড়ি করে কেকটা কেটে সবাইকে খাইয়ে দাইয়ে, পরিবেশ কিন্তু একদমই নোংরা হয়ে গিয়েছিল কেক টেক লেগে। আসলে পরিবারের আপনজনদের সঙ্গে কাটানো প্রতিটি মোমেন্টই যে এতটাই মেমোরেবল তা বলে কখনোই শেষ করা যাবে না, আর ভালো লাগার কথা তা তো বলেই শেষ করা যাবে না। এমনিতেই তো ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, তাই আজ এ পর্যন্তই রাখছি। আর আমার গ্রামের এই আপনজনের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টস করে বলবেন। আর আপনারাও আপনাদের পরিবারের আপনজনের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে এভাবেই হাসি খুশি আনন্দে দিন কাটান, এই আশাই রাখছি।